আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি কুচি দিয়ে সাধারণত ফ্রক তৈরি করতে হয়। তো আমি যে কুচি দিয়ে ফ্রকটি তৈরি করেছি চার থেকে ছয় বছর বয়সী বাচ্চার জন্য। তো এখানে আমি জামাটি তৈরি করার জন্য এখানে আমি কাপড় নিয়েছি দুই হাত বহরের দুই গজ চার গিরা পরিমাণ। তো পুরো কাপড়টি দেখুন মেলে নিচ্ছি। প্রথমে এক সাইড করে নিব কাপড়টি। তো বডির পার্টটি আগে কেটে নিতে হবে। তো দেখুন প্রথমে আমি এই যে লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিয়েছি। লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে সুন্দর করে কাপড়টি ভালোভাবে সেট করে নিতে হবে। তো আরেকটি দেখুন ভাঁজ দিয়ে নিছি। এখানে হচ্ছে দুই ভাঁজে চার পাট করা আছে। তো আমার দিকে হচ্ছে আটকানো সাইড, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। তো প্রথমে আমরা শেষতর লম্বাটি নিয়ে নিব। শেষ তো হচ্ছে দশ ইঞ্চি। তো আপনারা যার যতটুকু শেষ তো ততটুকু নিয়ে নেবেন। তো শেষ তো দশ ইঞ্চি নিয়ে এক ইঞ্চি আরও সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। এরপর হচ্ছে আমাদের দেখুন পুট লাইন নিতে হবে। তো পুট লাইন নিব হচ্ছে পাঁচ ইঞ্চি আর আরমহল নিব হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। তো পুট লাইনের থেকে আমাদের আরমহল হাফ ইঞ্চি বেশি নিতে হবে। তো স্কেল দিয়ে সোজা করে এভাবে করে দাগগুলো মিলিয়ে দিতে হবে। মিলিয়ে দিয়ে এখানে দেখুন আরমহলের শেপটি দিয়ে নিয়েছি। কোনা থেকে কিন্তু প্রায় দেড় ইঞ্চি পরিমাণ উপরে থেকে আরমহলের শেপ দিয়ে নিয়েছি। গলার চওড়াটা নিব হচ্ছে পৌনে দুই ইঞ্চি। তো পৌনে দুই ইঞ্চি নিয়ে গলার লম্বাটা নিব হচ্ছে চার ইঞ্চি। পিছন গলা সামন গলা আমি গোল গলা দিব, এই জন্য কিন্তু আমাদের তালপাটের অংশ কোনো রকম কাটিং করা যাবে না। তো এরপর দেখুন এই যে বডির মাপটি নিতে হবে। তো বডি হচ্ছে আমার এখানে বাইশ ইঞ্চি। তো বাইশকে চার ভাগের এক ভাগ নিব সাড়ে পাঁচ ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নিব সেলাইয়ের জন্য বেশি। তো এখানে দেখুন এই যে কোমরের মাপটা হচ্ছে বিশ ইঞ্চি নিব। বিশকে চার ভাগের এক ভাগ হচ্ছে পাঁচ ইঞ্চি। তো ভিতরের দাগটি ভিতরের দাগের সঙ্গে মিলিয়ে দিচ্ছি আর বাইরের দাগটি বাইরের দাগের সঙ্গে। আর এই যে খোলা পাশ থেকে নিচ থেকে দেখুন এক ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিতে হবে। এভাবে করে কিন্তু শেপ দিয়ে নিতে হবে। তো এবার হচ্ছে দাগ অনুযায়ী কাটিং করে নিব। প্লিজ ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন বডির পার্টটা আমার হচ্ছে কাটিং করা হয়ে গেছে। এরপর হচ্ছে যে নিচে যে ঘেরের পার্টগুলো আমাদের কাটিং করে নিতে হবে। তো লম্বার দিকে দেখুন একটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আমি একটি ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দেওয়ার পর আমরা তো আমার এখানে শেষ তো হচ্ছে দশ ইঞ্চি। তো দশ ইঞ্চি কিন্তু আমরা এই যে বাদ দিব, এখানে দশ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু লম্বার মাপ নিতে হবে। তো এই যে দশ ইঞ্চি বাদ দিব, বাদ দিয়ে লম্বা নিচ্ছি আমি আঠাশ ইঞ্চি। তো লম্বা হচ্ছে যে আঠাশ ইঞ্চি নিয়ে আমাদের দুই ইঞ্চি আরও সেলাইয়ের জন্য বেশি নিতে হবে।
তো এখানে তিরিশ ইঞ্চি দেখুন লম্বাটা আছে। আর এখানে যে আমরা যে ঘেরে যে কুচিটা নিব, কুচি নিব হচ্ছে চার ইঞ্চি। তো এই যে লম্বার থেকে কিন্তু আমাদের কুচির মাপটি নিয়ে নিতে হবে। তো এই যে কুচির অংশটা বাদ দিয়ে যে আমি দাগটি দিয়ে নিয়েছি, তো এখানে দেখুন এই যে এখানে কিন্তু আছে ষোলো ইঞ্চি। তো দাগটিকে সোজা করার জন্য আমি এ পাশ থেকেও নিব ষোলো ইঞ্চি। তো স্কেল দিয়ে এভাবে বরাবর দাগটিকে সোজা করে দিয়ে নিব। এরপর হচ্ছে এই যে দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো এখানে যে আমি চার ইঞ্চি আরও নিচে ঘেরের জন্য কুচি দিব, তো এটা হচ্ছে আমি পরে কাটিং করব। তো এই যে পিছন পাট আর সামনের পাটটি আগে কেটে নিব। তো দুইটি পাট দেখুন একই মাপে কেটে নিব। তো একটি হচ্ছে পিছন পাট, একটি হচ্ছে সামনের পাট। তো দুইটি পাট কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর দেখুন এভাবে কিন্তু একটি ভাঁজ দেওয়া আছে, আরেকটি ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে কিন্তু আটটি পাট আছে। তো এখানে কুচির জন্য নিব হচ্ছে চার ইঞ্চি। তো কুচির জন্য চার ইঞ্চি নিয়ে স্কেল দিয়ে দাগটিকে সোজা করে দিয়ে নিব। সোজা করে দেওয়ার পর দেখুন এই মাপে আমি এখান থেকে চারটি পার্ট কাটিং করব। যে যতটুকু আমাদের ঘের আছে তার থেকে কিন্তু ডাবল নিতে হবে। তো এখানে দেখুন দুই পার্টের জন্য আমি চারটি পার্ট কেটে নিয়েছি। তো এরপর হচ্ছে আমি হাতার অংশ দেখুন কুচি দিব। তো হাতার কুচির জন্য আমি চার ইঞ্চি করে নিয়ে নিচ্ছি। তো দুইটি হাতার এখানে দুইটি কুচির অংশ নিয়ে নিয়েছি। এরপর দেখুন হাতা কাটিং করব। তো পুরো কাপড়টি আমি মেলে নিচ্ছি। যতটুকু আমাদের আড়মহল আছে তার থেকে আমরা প্রায় দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি কাপড় বেশি করে ভাঁজ দিয়ে নিব। তো এখানে একটি ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দেওয়ার পর এভাবে করে আরেকটি ভাঁজ দিয়ে নিব। তো এখানে যে কুচির অংশটা যে আছে দেখুন হাতার লম্বাটা নিব হচ্ছে আমি দশ ইঞ্চি। তো এখানে নিচ্ছি দেখুন এই যে কুচির অংশটা বাদ দিয়ে আমি হাতার লম্বাটা নিব হচ্ছে ছয় ইঞ্চি। তো এক ইঞ্চি আরও সেলাইয়ের জন্য বেশি নিয়েছি, সাত ইঞ্চি নিয়েছি। দুই ইঞ্চির নিচ থেকে একটি আরমহলের শেপের জন্য দাগ দিতে হবে। তো আরমহল হচ্ছে আমার সাড়ে পাঁচ ইঞ্চি বডির পাটে, আর এখানে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চি নিয়ে এখান থেকে দেখুন তিন ইঞ্চি নিয়ে আরমহলের শেপটি দিয়ে নিব। আর হাতার মুহুরি হচ্ছে আট ইঞ্চি, আট ইঞ্চির অর্ধেক চার ইঞ্চি, এক ইঞ্চি আরও সেলাইয়ের জন্য বেশি নিয়েছি।
তো এবার দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো এখানে একটি শোল্ডার, এখানে দেখুন একটি কাট বসিয়ে দিব। তো এভাবে করে কিন্তু এই যে হাতার অংশে কুচিটি হবে। তো এখানকার যে কাপড়টা আছে এটা দিয়ে হচ্ছে বেল্ট তৈরি করব। তো এখানে বেল্টের লম্বাটি আমি নিব সেলাই সহ সতেরো ইঞ্চি। তো সতেরো ইঞ্চি নিয়ে দেখুন এখানে চারটি ভাঁজ দিয়ে নিব। এখানে চারটি কিন্তু পাট আছে। তো এখানে দাগটিকে সোজা করে দিয়ে তিন ইঞ্চি করে চওড়া করে নিয়েছি দেখুন, আর লম্বাটা নিয়েছি সতেরো ইঞ্চি।
তো এক সাইড থেকে এভাবে দেখুন রাউন্ড করে দিচ্ছি। এরপর হচ্ছে গলা পটি কাটিং করে নিতে হবে। এখানে চার পার্ট করে নিয়েছি, দুই ভাঁজে চারটি পার্ট করে নিয়েছি। এরপরে যে গলার পাটটি এভাবে সমান করে রাখবো, রেখে এবার হচ্ছে এভাবে করে কেটে নিব। তারপর দেড় ইঞ্চি প্রায় চওড়া করে গলার পটিটি কেটে নিব। তো এবার আমি সেলাই করে দেখাবো কিভাবে এই ফ্রকটি সেলাই করতে হয়। তো এটা হচ্ছে দেখুন বডির পার্ট। তো বডির পার্টের যে যেখানে হচ্ছে ঘেরের পার্টটি নিব, তো প্রথমে কিন্তু আমাদের যে ঘেরের পার্টটি কিন্তু কুচি দিয়ে নিতে হবে। তো এই যে দেখুন দুইটি যে পায়ের অংশ আছে, দুইটি পায়ের অংশ কিন্তু দুই পাশে থাকবে। আর এই যে খোলা পাশ যে যে সাইডটা আছে দেখুন, যে কোনো এক সাইডে আমাদের কুচি দিলে হবে। তো কুচি দেওয়ার জন্য আমি একটি নিডল নিয়ে নিয়েছি। তো আপনারা যে কোনো কাঠির সাহায্যে চিকন করে সেলাইগুলো কুচিগুলো কিন্তু দিয়ে নিতে পারেন। তো আমি দেখুন এভাবে করে কিন্তু কুচিগুলো দিয়ে নিব। তো নিডল দিয়ে কুচিগুলো দিলে কুচিগুলো কিন্তু অনেক ছোট হয়, প্রত্যেকটা কুচি কিন্তু এক সমান হবে। তো এই যে আমার কিন্তু কোমরের কুচিটি দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে এই যে বডির পার্টের সঙ্গে এই কুচিটি আমি জয়েন করে নিব। তো দুইটি পার্ট আমরা ভিতর দিকে ভালো রাখবো, ভালো রেখে দেখুন এভাবে করে দুইটি পার্ট সমান করে ধরে আমি প্রায় হাফ ইঞ্চি কাপড় বাদ দিয়ে সেলাইটি করে নিব। তো এই দুইটি পার্ট কিন্তু জয়েন দিয়ে নিতে হবে এভাবে করে। তো দুইটি পার্ট জয়েন দিয়ে নিয়ে দেখুন এই যে ভালো দিকটা কিন্তু আমার উপর দিকে আছে, উপর দিকে যে বডির পার্টটার কিন্তু আমি একটি চাপ সেলাই দিয়ে নিব। তো বডির পার্টে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এবার দেখুন এই যে নিচে যে ঘেরের পার্টটা আছে, এই ঘেরের পাটে কিন্তু আমি আরেকটি কুচি দিয়ে নিব। এই যে চার ইঞ্চি করে কিন্তু পটিটি যে আমি কাটিং করে নিয়েছি কুচি দেওয়ার জন্য, তো আমি এই যে দুইটি পার্ট জয়েন দিয়ে নিব। তো ভালো দিক দুইটাই কিন্তু আমি ভিতর দিকে রেখেছি, ভিতর দিকে রেখে এভাবে করে দুইটি পার্ট সমান করে এটা হচ্ছে জয়েন দিয়ে নিব। এখানে ডাবল করে আমি সেলাই দিয়ে নিয়েছি। তো যে কোনো দুই সাইডের এক সাইডে কিন্তু আমরা এই যেভাবে করে দেখুন একটি ভাঙা দিচ্ছি, ভাঙা দিয়ে আরেকটি ভাঙা দিচ্ছি। তো দুইটি ভাঙা দিয়ে চিকন করে কিন্তু এই সাইডটি সেলাই করে নিতে হবে। তো পুরোটা এইভাবে করে ভেঙে ভেঙে সেলাইটি করে নিব।
তো পুরোটাই সেলাই করে নিয়েছি দেখুন। তো সেলাই করার পরে দেখুন এই যে এই সাইডে কিন্তু আমি কুচি দিব। তো এখানকার কুচিটাও আমি এই যে নিডেল দিয়ে দিয়ে নিচ্ছি, যার যতটুকু ঘের সেই ঘের অনুযায়ী কিন্তু এই কুচিটি দিয়ে নিতে হবে। তো পুরো ঘেরটা এভাবে করে আমি দেখুন ছোট ছোট করে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো আমার পুরোটাই দেখুন কুচি দেওয়া হয়ে গেছে। কুচি দেওয়ার পরে যে ঘেরের পাটের সঙ্গে এই কুচির অংশটা আমি জয়েন করে নিব। তো দেখুন এই যে যে দিকটা হচ্ছে যে কুচি দিয়ে নিয়েছি, এই কুচির দিকটা কিন্তু এই যে ঘেরের সঙ্গে মিল করে দুইটি পাট সমান করে আমাদের জয়েন করে নিতে হবে। তো দুইটি পাট সমান করে এভাবে করে কুচিটি পুরোটাই কুচির পাটটা জয়েন করে নিয়েছি। তো জয়েন করার পর এখানে কিন্তু একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই চাপ সেলাইটি কিন্তু এই যে ঘেরের পাটে দিব, কুচির অংশে কিন্তু চাপ সেলাইটি দেওয়া যাবে না। তো চাপ সেলাইটি কিন্তু পুরোটা এইভাবে করে দিয়ে নিতে হবে। তো চাপ সেলাইটি দেওয়ার পর হচ্ছে যে গলার পট্টিটি আমাদের এই বডির পার্টের সঙ্গে সেট করে নিতে হবে। তো এই যে গলার পট্টিটি দেখুন আমি উল্টো সাইডটা কিন্তু উপর দিকে রেখেছি, উল্টো সাইডটা উপর দিকে রেখে এভাবে করে যে সাইড দিয়ে কিন্তু ভেঙে সেলাই করে নিতে হবে। তো ভেঙে সেলাই করার পর দেখুন এই যে সোজা দিকটা কিন্তু বডির পার্টটা উপরের দিকে রেখেছি, উপরের দিকে রেখে এই যে পট্টিটি কিন্তু উল্টো সাইডটা উপর দিকে রেখেছি, উপর দিকে রেখে এভাবে করে দেখুন জয়েন দিয়ে নিয়েছি। একটু একটু করে এই সাইড দিয়ে কেটে নিব, এতে করে উল্টাতে সুবিধা হবে। তো এখানে একটি চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাইটি কিন্তু এই পট্টির উপরে দিয়ে নিতে হবে, যে খোলা যে দিকটা আছে খোলা দিকটা রেখে কিন্তু চাপ সেলাইটি দিয়ে নিয়েছি। তো একটি সাইড দেখুন আমি তৈরি করে নিয়েছি। তো অফ ক্যামেরায় আরেকটি সাইড তৈরি করেছি, যেহেতু একই রকম দুইটি পার্ট এই জন্য কিন্তু আমি একটি পার্টই সেলাই করে দেখিয়েছি। তো এই যে শোল্ডারটি আমাদের দুইটি পার্ট ভালো দিকে রেখে শোল্ডারটি জয়েন করে নিতে হবে। তো দুইটি শোল্ডার এভাবে করে জয়েন দিয়ে নিব। তো জয়েন দেওয়ার পর দেখুন এই যে বডির পার্টটি কিন্তু আমি উল্টো দিকটা উপর দিকে রেখেছি, উপর দিকে রেখে আমাদের যে পট্টির উপরে কিন্তু এভাবে করে দেখুন এই সাইড দিয়ে সেলাই করে কিন্তু এই পট্টিটি বডির পার্টের সঙ্গে মিল করে আমাদের সেলাইটি করে আটকে নিতে হবে।
তো দেখুন গলাটি কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো এরপর হচ্ছে যে হাতাটা আছে, যে হাতার মুহুরিতে যে আমরা কুচি দিব, হাতার মুহুরিতে কুচি দেওয়ার জন্য কিন্তু এখানে চার ইঞ্চি নিয়ে নিয়েছিলাম। তো যেভাবে আমরা ঘেরের পাটে কুচিটি দিয়ে নিয়েছি এভাবে করে কিন্তু এই যে দুইটি ভাঙা দিয়ে এই হাতার মুহুরিতেও আমি কুচিটি দিয়ে নিব। তো এই সাইড দিয়ে প্রথমে আমরা এইভাবে করে দুইটি ভাঙা দিয়ে সেলাই করে নিব। নেওয়ার পর তো এই যে এই দিকটা হচ্ছে কুচি দিয়ে নিব নিডল দিয়ে। তো আমরা এই কুচি দেওয়ার সময় যদি নিডলটি ব্যবহার করি তাহলে কিন্তু কুচিগুলো প্রত্যেকটা কুচি কিন্তু এক সমান হবে, ছোট বড় হবে না, কুচিগুলো কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগবে। তো কুচিটি দিয়ে নিয়ে এই যে হাতার কাপড়টি কিন্তু দেখুন হাতাটি কিন্তু সোজা সাইডটা উপর দিকে আছে, আর এই যে কুচির অংশটা কিন্তু সোজা দিকটা দুইটি পাটির ভিতর দিকে রেখে এভাবে করে আমরা জয়েন দিয়ে নিব। জয়েন দেওয়ার পর একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো আমি চাপ সেলাইটি দিয়ে নিয়েছি। এরপরে যে বডির পার্টের সঙ্গে আমার হাতাটি জয়েন করে নিব। তো এই যে দেখুন এখানে যে শোল্ডার এখানে যে যে সেলাইটা আছে সেলাইটার সঙ্গে কিন্তু আমাদের এখানে একটি কাট বসিয়েছিলাম। তো এই কাটটি মিল করে আমাদের জয়েন দিয়ে নিতে হবে। দেখুন তো এখানে আমি ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি, অর্ধেকটা কিন্তু আমি জয়েন দিয়ে নিচ্ছি আর অর্ধেকটাও আমি ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি। তো এই বাকি অর্ধেকটাও আমি এভাবে করে দেখুন জয়েন দিয়ে নিব। তো দেখুন আমার একটি হাতা দেখুন দেখিয়েছি, আরেকটি হাতা কিন্তু আমি অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি। তো দুইটি বেল্ট আমি তৈরি করেছি অফ ক্যামেরায়। তো এই হাতার মুহুরি থেকে আমরা এই যে কোমরের এখানে কিন্তু বেল্টটি সেট করে নিব। জয়েন্টের সাইডটা আমরা নিচ দিকে রাখবো, নিচ দিকে রেখে তো এই ফ্রকের যে সাইডটি আমরা সেলাই করে নিব। দুইটি পার্ট সমান করে ধরে কিন্তু ভালো দিকটা ভিতর দিকে রেখে আমাদের এই সাইডটা সেলাই করে নিতে হবে। তো অপর পাশের এই যে হাতাটাও আমি দেখুন হাতার মুহুরিতে যেহেতু আমি কুচি দিয়েছি এই জন্য কিন্তু হাতার মুহুরিটি আমি মেপে নিইনি, কিন্তু বডির মাপটা অবশ্যই আপনারা যার যতটুকু বডি বডি অনুযায়ী কিন্তু মেপে নেবেন। তো এই পুরো সাইডটা এভাবে করে সেলাই করে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন।